নিষিদ্ধ ছাত্রলীগের বিচারে সরকার কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেছে ছাত্রদল। বিভিন্ন সময় সাধারণ শিক্ষার্থীদের ওপর নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের যেসব নেতাকর্মী হামলা নির্যাতন চালিয়েছে তাদের ছাত্রত্ব বাতিলের দাবি সংগঠনটির। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে পদযাত্রা শেষে এসব দাবি জানান সংগঠনটির নেতারা।
নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার সহ কয়েকটি দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে ছাত্রদল। শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে পদযাত্রায় যোগ দেয় সংগঠনটির হাজারো নেতাকর্মী। শাহবাগ টিএসসি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয় পদযাত্রাটি। সেখানে সমাবেশে নেতারা ছাত্রলীগের বিচার দাবি করেন। একই সাথে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় গত সরকারের যেসব সুবিধাবাদী আছেন তাদের সরিয়ে দেওয়ার দাবিও জানান তারা।
জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দেখেছেন যে বিভিন্ন আওয়ামী লীগের দোসররা শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে, গুলি করেছে। সেরকম কোনো আওয়ামী লীগের দোসরদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, বিচার প্রক্রিয়া শুরু করেনি। তারা স্ব স্ব পদে এখনো পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করছে।
তাদের অভিযোগ, ছাত্রলীগের বিচারের কোনো উদ্যোগ নিচ্ছে না সরকার। হামলা নির্যাতন নিয়ে ক্যাম্পাসগুলোতে গঠন করা তদন্ত কমিটির প্রতিবেদন দ্রুত প্রকাশের দাবিও জানান তারা।
সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, সম্মানিত ভিসি স্যারদের এবং প্রিন্সিপাল স্যারদের অনুরোধ জানাচ্ছি, এই সবগুলো ক্যাম্পাসে বিগত 15.5 বছরে যে সকল ছাত্র দলের নেতা কর্মীদের উপর সন্ত্রাসী কায়দায় বারবার হামলা করা হয়েছে, হত্যা করা হয়েছে, এই সে সকল ছাত্রলীগের নেতা কর্মীদের বিচারের আওতায় দ্রুততম সময় নিয়ে আসতে হবে।
ছাত্রদলের অভিযোগ, ছাত্রলীগ নেতাকর্মীরা এখনও বিশৃঙ্খলার চেষ্টা চালাচ্ছে। তারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু পরিবেশ ফেরাতে ছাত্রলীগের অপকর্মের দ্রুত বিচার প্রয়োজন। Al Amin Hossain, Independent News, Dhaka.